ইরান থেকে আবারও এমন এক খবর এসেছে যা ফিলিস্তিনের ভূমি দখলকারী অবৈধ রাষ্ট্র ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর রাতের ঘুম উড়িয়ে দিয়েছে। ইরান এমন এক ভয়ঙ্কর ঘোষণা দিয়েছে যা শুনে শুধু অবৈধ রাষ্ট্র ইসরায়েল নয়, তাদের পশ্চিমা প্রভুদের কপালেও দুঃস্বপ্নের মানচিত্র আঁকা হচ্ছে। আর সেই ঘোষণাটি হলো, ইরান এখন আর শুধু নিজের দেশের সীমানার ভেতর সীমাবদ্ধ নেই, তারা বিশ্বের একাধিক দেশে তৈরি করে ফেলেছে নিজস্ব অস্ত্রের কারখানা। আর এই বিস্ফোরক তথ্যটি স্বয়ং ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসিরজাদে প্রকাশ করেছেন। গত তেইশে অগাস্ট ইরানের ইয়ং জার্নালিস্ট ক্লাবের সাথে এক টেলিভিশন সাক্ষাৎকারে তিনি এই দাবির মাধ্যমে পুরো বিশ্বের রীতিমতো ভূমিকম্প ঘটিয়ে দিয়েছেন। তিনি পর্বতের মতো অটল আত্মবিশ্বাস নিয়ে বলেন, আমরা কিছু দেশে অস্ত্র কারখানা তৈরি করেছি, কিন্তু আপাতত আমরা সেই সব দেশের নাম ঘোষণা করব না। একবার ঠান্ডা মাথায় ভেবে দেখুন তো, একটি দেশ কতটা সামরিক ও কূটনৈতিকভাবে শক্তিশালী হলে প্রকাশ্যে এমন ঘোষণা দিতে পারে। কোন কোন দেশে পাতা হয়েছে এই মারণাস্ত্রের অদৃশ্য ফাঁদ, সেই রহস্যের জট খোলার আগেই নেতানিয়াহুর আত্মা যে খাঁচা ছাড়া হওয়ার জোগাড় তার বলার অপেক্ষা রাখে না। এই ঘোষণার পেছনের কারণ বুঝতে হলে আমাদের ফিরে তাকাতে হবে সাম্প্রতিক ইরান ইসরায়েল সংঘাতের দিকে, যেখানে দখলদার ইসরায়েল নিজেদের কবর নিজেরাই খুঁড়তে শুরু করেছিল। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী নাসিরজাদে সাক্ষাৎকারে স্পষ্ট করে দিয়েছেন যে ইরান সবসময়ই তাদের মিসাইল কর্মসূচিকে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে এসেছে, কিন্তু অবৈধ রাষ্ট্র ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক যুদ্ধের পর তাদের সেই ভাবনায় এক নতুন আরও ভয়ঙ্কর মাত্রা যোগ হয়েছে। তার মতে, জুনের সেই বারো দিনের সংঘাত যদি আর মাত্র তিন দিন অর্থাৎ পনেরো দিন স্থায়ী হতো, তাহলে শেষ দিনগুলোতে ভীত সন্ত্রস্ত ইসরায়েলি বাহিনী ইরানের একটি ক্ষেপণাস্ত্র আটকাতে পারত না, কারণ তাদের তথাকথিত সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ততদিনে পুরোপুরি অকেজো হয়ে পড়ত। আর ঠিক এ কারণেই আমেরিকা নামক মোড়লের পায়ে ধরে যুদ্ধবিরতি চাইতে বাধ্য হয়েছিল সেই কাপুরুষের দল। বিষয়টি আরেকটু খোলাসা করা যাক, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনাদের নিশ্চয়ই ইসরায়েলের আয়রন ডোম, অ্যারো কিংবা মার্কিন প্রভুদের কাছ থেকে ধার করা থাড এবং প্যাট্রিয়ট সিস্টেমের কথা মনে আছে। পুরো বিশ্বকে তারা এই প্রযুক্তির গল্প শুনিয়ে ভয় দেখাতো, কিন্তু ইরানের বিপ্লবী শক্তির সামনে সেই অহংকার কিভাবে ধুলোয় মিশে গেছে তার প্রমাণ দিয়েছেন নাসিরজাদে নিজেই। তিনি জানান, যুদ্ধের শুরুর দিকে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের প্রায় চল্লিশ শতাংশ ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে পারলেও যুদ্ধের শেষের দিকে ইরানের নব্বই শতাংশ ক্ষেপণাস্ত্রই বাজ পাখির মতো নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানছিল। এর মানে হলো, একদিকে যেমন ইরানের যোদ্ধাদের অভিজ্ঞতা ও রণকৌশল ক্ষুরধার হচ্ছিল, তেমনি অন্যদিকে শত্রুপক্ষের মিলিয়ন ডলারের প্রতিরক্ষা ব্যবস্থা মুখ থুবড়ে পড়ছিল। যদিও ইসরায়েলি সেনাবাহিনী লজ্জায় মাথা কাটা যাওয়ার ভয়ে দাবি করে যে তারা নাকি নব্বই শতাংশ ইরানি ক্ষেপণাস্ত্র আর ড্রোন প্রতিহত করেছে, কিন্তু বাস্তবতা হলো তাদের ক্ষয়ক্ষতির যে চিত্র বেরিয়ে এসেছে তা তাদের মিথ্যাচারের মুখোশ খুলে দিয়েছে।
ইরানের প্রতিরক্ষা মন্ত্রী সাক্ষাৎকারে আরও এক ভয়ঙ্কর তথ্য দিয়েছেন, যা জায়নবাদীদের ভয়ের মাত্রা হাজার গুণ বাড়িয়ে দেবে।
رونمایی از موشک قاسم بصیر داشتیم، ولی از اون تقریبا می‌تونم بگم دقیق‌ترین موشک نقطه زن یعنی ما یک.
তিনি দাবি করেন, ইসরায়েলের সঙ্গে এই সংঘাতে ইরান তার কাশেম বাসির নামের ক্ষেপণাস্ত্রটি ব্যবহারই করেনি। তিনি এই ক্ষেপণাস্ত্রকে ইরানি বাহিনীর সবচেয়ে নির্ভুল অস্ত্র বলে অভিহিত করেছেন। অর্থাৎ ইরান তার সেরা তুরুপে তাসটি না খেলেই ইসরায়েলকে যুদ্ধবিরতিতে বাধ্য করেছে। ইরানের এই প্রতিশোধের আগুন কিন্তু একদিনে জ্বলেনি, এর পেছনে ছিল দখলদার শক্তির বর্বরতা। গত তেরো জন জায়নবাদী ইসরায়েল কাপুরুষের মতো ইরানের পারমাণবিক এবং সামরিক স্থাপনায় অতর্কিতে হামলা চালায়। সেই হামলায় ইরানের জ্যেষ্ঠ কমান্ডার এবং পারমাণবিক বিজ্ঞানী শহীদ হন, ক্ষতিগ্রস্ত হয় পারমাণবিক স্থাপনা। ইরান যে এর পাল্টা জবাব দেবে তা অনুমেয় ছিল, কিন্তু সেই জবাব যে এতটা বিধ্বংসী হবে তা তাদের পশ্চিমা প্রভুরাও কল্পনা করতে পারেনি। ইরানের দেওয়া তথ্য মতে বারো দিনের এই সংঘাতে তাদের এক হাজার বাষট্টি জন শহীদ হয়েছেন, যার মধ্যে সাতশো ছিয়াশি জন সামরিক কর্মী এবং দুশো ছিয়াত্তর জন বেসামরিক নাগরিক। অন্যদিকে ইরানের প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র ও ড্রোনের আগুনে পুড়ে ইসরায়েলে একত্রিশ জন বেসামরিক নাগরিক এবং একজন সৈন্য নিহত হয়। যদিও আসল সংখ্যা এর চেয়ে অনেক বেশি বলে মনে করা হয়, যা তারা নিজেদের সম্মান বাঁচাতে লুকিয়ে রেখেছে। তবে এখানেই শেষ নয়, স্থল বা আকাশপথের এই ক্ষমতাই ইরানের একমাত্র শক্তি নয়। সাগরে ইরান যে অকল্পনীয় ক্ষমতার প্রদর্শনী সম্প্রতি দেখিয়েছে, তাতে আমেরিকা পর্যন্ত নড়ে চড়ে বসতে বাধ্য হয়েছে। কল্পনা করুন, ভারত মহাসাগরের গভীর থেকে একের পর এক বিধ্বংসী ক্রুজ মিসাইল দানবের মতো ছুটে যাচ্ছে আমেরিকার মতো দেশের নিউ ইয়র্ক বা ওয়াশিংটনের দিকে। চোখের পলকে ধ্বংস হয়ে যাচ্ছে তাদের অহংকারের প্রতীক বিলাসবহুল সব শহর। এই কল্পনা এখন আর মোটেও অতিরঞ্জিত নয়, কারণ ইরানের সংসদে জাতীয় নিরাপত্তা ও বৈদেশিক নীতি কমিশনের একজন আইন প্রণেতা সরাসরি এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, গত বিশ বছর ধরে ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের অ্যারোস্পেস ফোর্স শুধু যুদ্ধজাহাজ দিয়েই নয়, সামুদ্রিক ক্রুজ মিসাইল দিয়ে শত্রুদের মোকাবেলা করার জন্য লক্ষ্য ছিল নিজেদের প্রতিরক্ষাগত সক্ষমতা প্রদর্শন এবং সর্বাধুনিক দেশীয় অস্ত্রের পরীক্ষা। মহড়ার অংশ হিসেবে উপকূল থেকে এবং নৌবাহিনীর জাহাজের ডেক থেকে বিভিন্ন পাল্লার নৌক্রুজ মিসাইল নিক্ষেপ করা হয়, যা সফলভাবে ভারত মহাসাগরের গভীরে থাকা কাল্পনিক শত্রুর লক্ষ্যবস্তুতে পিন পয়েন্ট অ্যাকুরেসিতে আঘাত হানে। এখন প্রশ্ন হল, এই মহড়ায় কি এমন অস্ত্র ব্যবহার হয়েছে যা দেখে আমেরিকার ঘুম হারাম হয়ে গেছে? পার্সটুডের রিপোর্ট অনুযায়ী এই মহড়ায় ইরানের মিসাইলবাহী ক্রুজার জেনাভে এবং ডেস্ট্রয়ার সাবলন একসাথে নাসির, গাদির ও কাদের নামের তিনটি ভিন্ন ভিন্ন ক্রুজ মিসাইল ছুড়ে সমুদ্রে নির্ধারিত লক্ষ্যবস্তুকে এক মুহূর্তে ধ্বংস করে দেয়। আসুন এই মৃত্যু পরোয়ানাগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই। কাদের হলো একটি মাঝারি পাল্লার স্টেলথ বা রাডার ফাঁকি দিতে সক্ষম অ্যান্টিশিপ ক্রুজ মিসাইল, যা জাহাজের পাশাপাশি উপকূলীয় লক্ষ্যবস্তুতেও নিখুঁতভাবে আঘাত হানতে পারে। অন্যদিকে গাদির হলো একটি দীর্ঘ পাল্লার মিসাইল, যা রাডারকে ফাঁকি দিয়ে শত্রুপক্ষের ঘুমন্ত রণতরীকে জাগানোর আগেই সলিল সমাধি দিতে সিদ্ধহস্ত।
আর সবশেষে নাসির হল একটি স্বল্প পাল্লার রাডার ফাঁকি দিতে সক্ষম মিসাইল, যার ধ্বংস ক্ষমতা এবং নির্ভুলতা দুটোই অবিশ্বাস্য। তাহলে পুরো চিত্রটা কি দাঁড়ালো? একদিকে বিশ্বের বিভিন্ন প্রান্তে ইরানের গোপন অস্ত্র কারখানা, যা ইসরায়েলকে চারদিক থেকে ঘিরে ফেলার সামর্থ্য রাখে, অন্যদিকে ইরানের হাতে রয়েছে এমন সব ক্ষেপণাস্ত্র যা ব্যবহার না করেই তারা ইসরায়েলকে নতজানু করতে পারে। আর সাগরে তাদের এমন শক্তি যা সরাসরি আমেরিকার বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে। ইরানের এই ত্রিমুখী শক্তি প্রদর্শনের পর নেতানিয়াহুর ভয় পাওয়াটাই কি স্বাভাবিক নয়? তার তথাকথিত আয়রন ডোম এখন মরিচা ধরা টিনের চালের চেয়ে বেশি কিছু নয়। ইরান আজ শুধু একটি দেশ নয়, একটি আদর্শের নাম, যা বিশ্বের সকল সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে একাই রুখে দাঁড়িয়েছে। এখন দেখার বিষয়, ইরানের এই উত্থানের পর ভীত সন্ত্রস্ত নেতানিয়াহু এবং তার পশ্চিমা প্রভুরা পরবর্তী কি পদক্ষেপ নেয়।